আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন এটা বলবো না আজকে। আজকে জানি আমরা সবাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এতদিন যুদ্ধের পরে আমরা আবারও আমাদের অনেক ভাই বোনের রক্ত ঝরছে, আমরা আবারও খুব সুন্দর একটা দেশ স্বাধীন পেলাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যেন কতটা খুশি বলে বোঝাতে পারবো না, তাই ভাবলাম একটু আপনাদের কাছে শেয়ার করি। আজকে অনেক খুশি, অনেক খুশি, অনেক দোয়া করতাম আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক তুমি একটা ভালো একটা সিদ্ধান্ত এনে দাও, ভালো একটা আমাদেরকে সিদ্ধান্ত উপহার দাও। আল্লাহ পাক হয়তো আমাদের সবার ডাক শুনতেন, আমাদেরকে আবারও সুন্দর স্বাধীন একটা দেশ দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই স্বাধীন দেশের পিছনে আমাদের অনেক ভাই বোনদের অনেক রক্ত ঝরছে, তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল উচ্চ মোকাম দান করুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।